আওয়ামী লীগের কার্যক্রম বন্ধে এবার সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ সংশোধন করল অন্তর্বর্তী সরকার। উপদেষ্টা পরিষদে অনুমোদিত সংশোধনীর গেজেট আজ প্রকাশ হতে পারে। সুপ্রিম কোর্টের আইনজীবীরা বলছেন, এর ফলে সন্ত্রাস বিরোধী আইনে দল নিষিদ্ধ না করে কর্মকাণ্ড নিষিদ্ধ করা যাবে। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধন হওয়ার সম্ভব হবে দলের বিচার। মাইনুল মারুফের রিপোর্টে বিস্তারিত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত হয় শনিবার রাতে। জানানো হয়, দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষা দিতে এ পদক্ষেপ। আর সন্ত্রাস বিরোধী আইনের অধীনে নিষেধাজ্ঞা চলবে বিচার শেষ না হওয়া পর্যন্ত।
আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
তবে এরপরই সংশয় দেখা দেয় আইন নিয়ে। আগের সন্ত্রাস বিরোধী আইনে দল নিষিদ্ধ না করে কার্যক্রম নিষিদ্ধের সুযোগ ছিল না বলে জানান সুপ্রিম কোর্টের আইনজীবীরা।
রাষ্ট্রের সার্বভৌমত্ব বিনষ্ট করা, অখণ্ডতা বিনষ্ট করা, সংহতি বিনষ্ট করা এবং জাতীয় নিরাপত্তা বিঘ্নিত করা, এই চারটার উদ্দেশ্যে যদি হত্যা কিংবা অন্য যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড তারা যেগুলো আইনে বলা আছে করেন, তাহলে সেই সংগঠনকে, সেই সত্তাকে তারা নিষিদ্ধ ঘোষণা করতে পারবেন।
রোববার বিকেলে সন্ত্রাস বিরোধী আইনে সংশোধন এনে অধ্যাদেশ 2025-এর খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আইনজীবীরা বলছেন, এর ফলে নিষিদ্ধ না করেই সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি বা সংগঠনের কর্মকাণ্ড নিষিদ্ধ করার বিধান যুক্ত হল।
সরকার যে সংশোধনীটা কিছুক্ষণ আগে যেটা অনুমোদন করেছে এবং যেটা অধ্যাদেশ আকারে শিগগিরই হয়তো জারি হবে, সেক্ষেত্রে তারা কিন্তু কোনো সংগঠনকে নিষিদ্ধ করছে না, প্রকারান্তরে সেই সংগঠনের কার্যক্রমকে নিষিদ্ধ করছে। এবং এক্ষেত্রে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করার যে উপদেষ্টা মণ্ডলীর সিদ্ধান্ত, তারাই সেটি এই আইন সংশোধনের মাধ্যমে করতে যাচ্ছে।
অ্যামেন্ডমেন্টে একটি দল নিষিদ্ধ না করেও তার কর্মকাণ্ডের সহিত সংশ্লিষ্ট তাদেরকে নিষিদ্ধ করার এই একটা বিধানের প্রয়োজন ছিল এবং বিধানটা হয়েছে এবং সেই বিধানের মাধ্যমে এটি কার্যকর হবে।
উপদেষ্টা পরিষদের শনিবারের বিশেষ বৈঠকে ট্রাইব্যুনাল আইনেও সংশোধনীর সিদ্ধান্ত হয়, যেটি গেজেট আকারে প্রকাশ হয়েছে রাতে। সংশোধনী বলে এখন সাজা হিসেবে দল নিষিদ্ধের পথ তৈরি হয়েছে।
কোনো সংগঠন যদি বিচারে প্রমাণিত হয় তার বিরুদ্ধে অভিযোগসমূহ, তবে ট্রাইব্যুনাল উক্ত সংগঠনকে ব্যান করতে পারবে, তার সম্পদ বাজেয়াপ্ত করতে পারবে অথবা তার সংগঠনের সদস্যদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে পারবে।
গণঅভ্যুত্থান দমনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা সহ নেতাদের বিরুদ্ধে গণহত্যা মামলার বিচার প্রক্রিয়া চলছে ট্রাইব্যুনালে। মাইনুল মারুফ, Jamuna news, ঢাকা।